আমরা ওনার নাগাল পেলাম না, সত্যি কথা। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও ওনার নাগাল পেলাম না। ওনাকে যথারীতি বডিগার্ড, ওনার লোকজন ঘিরে ধরেছিল। তো আমাদের যে আবেদন যে আমরা 2022 টেট পাস, 2022 সালে পাস করেছি, 25 পড়ে গেল, আমাদের এখনো পর্যন্ত কোনো ইন্টারভিউ নোটিশ বেরোলো না। উনি 10 লক্ষ চাকরি, সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেই প্রতিশ্রুতি উনি নিজেই রাখতে পারছেন না। উনি অনেক কিছু করছেন সাধারণ মানুষের জন্য, সব কিছু মানলাম, কিন্তু বেকারত্ব যত বাড়বে ওনার হাজার পরিকল্পনাও কিন্তু কখনো সফল হবে না। ওই জন্য আপনার কাছে মাননীয়া আমাদের আবেদন, প্লিজ আমাদের ইন্টারভিউর নোটিশ 50,000 শূন্য পদে ইন্টারভিউর নোটিশ, আপনাদেরই কথা অনুযায়ী 1 লাখের ওপর শূন্য পদ আছে প্রাইমারিতে, তো আমরা শুধুমাত্র 50,000 শূন্য পদ চাইছি। 50,000 শূন্য পদ দিয়ে আপনারা প্লিজ ইন্টারভিউ নোটিশটা বার করুন। আমরা আর বেকারত্বের জ্বালা সহ্য করতে পারছি না। আপনার কাছে এটাই আবেদন, বাকি ভাইরা বলবে।
2017 সালের পরে 2022 সালে টেট হয়। 2022 সালে টেট হওয়ার পরে পর্ষদ সভাপতি বলেছিলেন প্রতি বছর দুবার করে ইন্টারভিউ হবে, কিন্তু 2022-এর পরে 23-24 পেরিয়ে 25 সাল চলে এলো, তবু আমরা এখনও পর্যন্ত একবারও ইন্টারভিউর সুযোগ পাইনি। আমাদের শুধু এইটুকু আবেদন, আমরা যেন একটা ইন্টারভিউর সুযোগ পাই। আমাদের 2022 সালে আমরা টেট পাস করে বসে আছি, অন্তত একটা ইন্টারভিউর সুযোগ দেওয়া হোক। রাজ্যে 10 লক্ষ শূন্যপদ আছে, সেখানে দাঁড়িয়ে আমাদের প্রাথমিকে 50,000 শূন্যপদ আমাদের দাবি, যেটা অলরেডি আছে। আমাদের একটাই দাবি, আমাদের একটা ইন্টারভিউর সুযোগ করে দেওয়া হোক, এটাই হচ্ছে আমাদের দাবি।
দাবি তো দিদি একটু আগে বলে দিলেন, আমরা দীর্ঘ বলতে গেলে 7 বছর ধরে বঞ্চিত। 2017 সালে টেট পরীক্ষার পর দীর্ঘ 5 বছর কোনো টেট পরীক্ষা হয়নি রাজ্যে। 2022 সালে টেট পরীক্ষা হয়, আমরা পাশ করেছি। দীর্ঘ 3 বছর ধরে আমরা বেকারত্বের যন্ত্রণা বসে আছি। কলকাতায় না হলে এই পর্যন্ত 20 বারের পর্যন্ত আমরা গিয়েছি আন্দোলন করতে, কোনো কিছুই হয়নি। যতক্ষণ না দিদির সিগন্যাল পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই দিচ্ছে না, গ্রিন সিগন্যাল পাওয়া।
কারণ সবাই বলছে মাননীয় মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল দিলে তবেই আমরা করতে পারবো।
এমনকি আমরা কুচবিহারেও গিয়েছিলাম, ব্রাত্য বসু স্যারের সঙ্গেও কথা বলেছি, শিক্ষামন্ত্রী।
হ্যাঁ,
শিক্ষামন্ত্রী, শিক্ষা ভবন, শিক্ষা দপ্তর, সমস্ত কিছু পর্ষদ, সমস্ত জায়গা আমাদের ঘাটা হয়ে গেছে। সবাই একই কথা, যতদিন না পর্যন্ত মুখ্যমন্ত্রী বলবেন ততদিন হবে না। তো আমাদের একটাই দাবি, উনি যেন আমাদের ব্যবস্থাটা করে দেন।
সেই জন্য আমাদের আবেদন ওনার কাছে, উনি তো মমতাময়ী, ওনার কাছে আবেদন প্লিজ, আমাদের তো বয়সটা পেরিয়ে যাচ্ছে, এরপর তো আমরা চাকরিতেও যুক্ত হতে পারবো না, তো বয়স পেরিয়ে যাওয়ার পর তো আর কোনো লাভ হবে না। তো আমাদের বয়সটা থাকতে থাকতে আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের 50,000 শূন্য পদে ইন্টারভিউ নোটিশটা বার করুন। আমরা কারা?
22।
22 টেট। বলে রাখি, 2022-এর টেটটা হচ্ছে স্বচ্ছ টেট, কোনো দুর্নীতি নেই এতে। আমাদের গৌতমবাবু বলেছিলেন যে বছরে দুবার করে প্রাইমারি টেট হবে, টেট পাসরা কেউ বসে থাকবে না, কিন্তু এখনো আমরা বসে আছি। দীর্ঘদিন হয়ে গেল, আমাদের কোনো ইন্টারভিউ নোটিশ এখনো বেরোয়নি। আমরা সব সভাতেই যাচ্ছি, কলকাতায় আন্দোলন করছি, সবারই মন্ত্রীর সাথে দেখা করছি, সবারই একটাই কথা যে মাননীয় মুখ্যমন্ত্রী যতক্ষণ না কোনো সিগন্যাল দিচ্ছেন আমরা কিছুই করতে পারবো না। সেই আবেদন নিয়ে আজকে আমরা এসেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের দিকে একটু মুখ তুলে তাকান, কারণ বেকারত্বের জ্বালা আমরা সহ্য করতে পারছি না, কারণ আমাদের সবারই যথেষ্ট এজ হয়ে গেছে।
না, আমরা ওনার কাছ অব্দিও পৌঁছাতে পারিনি। উনি যথারীতি হাই সিকিউরিটির মধ্যে দিয়ে উনি হেলিকপ্টারে উঠে গিয়ে গেলেন, মানে আমার গলা ওনার অব্দি পৌঁছায়নি।
আপনাদের মাধ্যম দিয়ে যদি পৌঁছানো।
আপনাদের মাধ্যম দিয়ে যদি ওনার কাছে পৌঁছায় তাহলে খুবই উপকৃত হব। এইটুকুই বলবো যে দিদি প্লিজ আমাদের দিকে একটু তাকান, কারণ আমরা ইয়াং জেনারেশন, আমরা চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারি। তো আপনি যদি আমাদের দিকে একটু মুখ তুলে তাকান, আমরা আপনার চিরকৃতজ্ঞ থাকবো। আমার নাম গার্গী ঘটক, আমি জিয়াগঞ্জ থেকে এসেছি।
আমি দৌলতাবাদ থেকে এসেছি, আমার নাম আব্দুল মালিক। আমরা চাই দ্রুত ইন্টারভিউ নোটিশ চাই, কারণ আমরা দীর্ঘ 5 বছর পর আমাদের টেট হয়েছে, 2 বছর হয়ে গেল, এমনকি 3 বছর অতিবাহিত হতে চলছে, আমাদের ফল প্রকাশ হয়ে গেছে। আমরা এখন যত দ্রুত সম্ভব 50,000 ভ্যাকান্সি সহ ইন্টারভিউ নোটিশ চাই। এমনকি আমাদের গৌতম পাল মহাশয় উনি বলেছেন যে 50,000 ভ্যাকান্সি এখনই আছে, রাজ্যে প্রাথমিকে 1 লক্ষ 2 লক্ষের কাছাকাছি সিট আছে, সেখানে আমরা আমাদের আবেদন জাস্ট 50,000 শূন্যপদ। এমনকি দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে রাজ্যে 10 লক্ষ শূন্যপদ রয়েছে, সেখানে যদি 10 লক্ষ থাকে তাহলে সেখান থেকে আমরা চাই প্রাথমিকে 50,000 শূন্যপদ। এমনকি অনেক এরকম অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কিছু হচ্ছে না। আমরা যেখানে গিয়েছি গ্রিন সিগন্যালের আশায়, কিন্তু আজকেও এসেছিলাম গ্রিন সিগন্যালের আশায়, কিন্তু কোনো রকম যে সিকিউরিটি গার্ড সত্যি আমরা কোনো কিছু পৌঁছাতে পারিনি, আশা হতো।
আশাহত আমরা সত্যি আশাহত আজকে।
আমার নাম মালিকুল ইসলাম, আমি জলঙ্গি থেকে এসেছি। আমাদের উদ্দেশ্য হলো যে আমরা দুটো উদ্দেশ্য, এক, আমাদের কর্মজীবনে আমরা প্রবেশ করতে চাই, দ্বিতীয়ত যে নবজীবন যেসব শিশুরা জন্মাচ্ছে এবং বড় হচ্ছে তাদের যে কী অবস্থা হচ্ছে সেটা আমরা সমাধান করতে চাই। কীভাবে? সেটা শিক্ষার মাধ্যমে। বিগত 7 বছর থেকে, আমাদের 7 বছর আগে টেট হয়েছিল, তারপরে 5 বছর পর আমরা সুযোগ পেয়েছিলাম 2022-এ টেট দেওয়ার জন্য। টেট দিলাম, রেজাল্ট ফল প্রকাশ হলো, কিন্তু এদিকে বিগত 3 বছর থেকে আমাদের কোনো নোটিশ দেওয়া হচ্ছে না। এই যে 7 বছর ধরে প্রচুর স্টুডেন্ট সংখ্যা বাড়ছে, কিন্তু শিক্ষক সংখ্যা দিন দিন কমছে। কারণ রিটায়ারমেন্ট তো হচ্ছে, জয়েনিং না হোক রিটায়ারমেন্ট তো হচ্ছে, তাহলে সেই সব স্কুলগুলোতে বন্ধ হতে চলেছে। এবং অনেক স্কুলে আছে একজন টিচার স্কুল চালাচ্ছে, যেখানে মিনিমাম 5 জন 7 জন টিচার লাগে, সেখানে মাত্র একজন নিয়ে তারা স্কুল চালাচ্ছে। এই যে কী অবস্থা, এ নিয়ে বলা যায় না। তো আমরা চাই এই অবস্থা, শিক্ষা ব্যবস্থা যেন আমাদের আবার রাজ্যে ফিরে আসে। সবাই কাছে আমার একটা আবেদন এবং মুখ্যমন্ত্রীর কাছে আমার বিশেষ আবেদন, কারণ তিনি ছাড়া আমাদের এই রিক্রুটমেন্ট কেউ দিতে পারবেন না। কারণ আমাদের এই বিগত 3 বছরে প্রত্যেকটা অফিসে আমাদের নক করা হয়েছে, একাধিকবার, অনেকবার, 5বার 6বার 7বার করে হয়েছে, কিন্তু তাদের শেষ পর্যন্ত একটাই বক্তব্য যে মুখ্যমন্ত্রী যদি আমাদের একটু সিগন্যাল দেয় আমরা সঙ্গে সঙ্গে আমরা রিক্রুটমেন্ট দিতে পারি, সমস্যা নেই। আমার নাম মানিকুল ইসলাম।
আমি করিমপুর নদিয়া থেকে এসেছি, আমার নাম ইকবাল সিং। আমি 2022 টেট পাস একজন প্রার্থী। বিগত লাস্ট আমরা 2 বছর টেট পাস করে বাড়িতে বসে আছি। সেখানে 2017 সালে লাস্টে টেট হয়েছিল, তারপর 2022 সালে হয় এবং তারপর পর্ষদ সভাপতি বলেছিলেন যে প্রতি বছর দুবার করে নিয়োগ দেবো, কিন্তু এখনো পর্যন্ত আমরা 22 পাস করে বসে আছি, 23 24 পেরিয়ে 25 চলে এলো, এখনো পর্যন্ত একবারও সুযোগ পাইনি। এবং যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলছেন রাজ্যে 10 লক্ষ শূন্য পদ আছে, সেখানে দাঁড়িয়ে আমাদের জাস্ট ন্যূনতম দাবি 50,000 শূন্য পদে প্রাথমিকে, সেটা আমাদের যেন নোটিশটা, ইন্টারভিউ নোটিশটা দেওয়া হয়। পাশের রাজ্য যেটা বিহার, অনেক পিছিয়ে পড়া রাজ্য আমরা বলি, কিন্তু আজকে বিহারের প্রতি বছর যে হারে নিয়োগ হচ্ছে 1 লাখ 1.5 লাখ করে নিয়োগ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের বাংলা অনেক বিহার থেকে পিছিয়ে। এই শিক্ষাটাকে পুরো অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা। সেখানে দাঁড়িয়ে আমরা চাইছি আমাদের ন্যূনতম 50,000 শূন্য পদে তাড়াতাড়ি নিয়োগের ব্যবস্থাটা করতে, ইন্টারভিউ নোটিশ অন্তত পাবলিশ করা।
আমরা লাস্ট 2 বছর 3 বছর ধরে কলকাতা 20টা আন্দোলন করেছি, সমস্ত দপ্তরে গিয়েছি, শিক্ষামন্ত্রী, পর্ষদ সভাপতি সমস্ত জায়গায় দেখা করেছি, কিন্তু কোথাও কোনো আমরা সুফল পাইনি। একমাত্র বলছেন মুখ্যমন্ত্রী বললে তবেই সম্ভব। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত নিবেদন, উনি যেন আমাদের ইন্টারভিউয়ের ব্যবস্থাটা করেন, এটা আমাদের করজোড়ে নিবেদন।
আমি পার্থ নাগ, বহরমপুর থেকে এসেছি। আমি 2022-এর টেট পাস ক্যান্ডিডেট। আমাদের একটাই দাবি, আমাদের যত দ্রুত সম্ভব 50,000 শূন্যপদ সহ আমাদের নিয়োগটা দিন। কারণ 2017-র পর দীর্ঘ 5 বছর পরে আমাদের টেট হয়েছে। মাননীয় পর্ষদ সভাপতি আমাদের বলেছিলেন যে টেটের সাথে সাথে নিয়োগটাও বছরে দুবার করে হবে, কিন্তু আমরা 2022 সালে টেট পাস করার পর এখনো অবধি নিয়োগে বসতে পারিনি।
ওইদিকে যাও, এই পেছনে।
সুতরাং মাননীয়ার কাছে আমাদের কাতর আবেদন, আমাদের নিয়োগটা যত তাড়াতাড়ি সম্ভব করে দিয়ে আমাদেরকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। না, আমরা কোনোভাবেই মাননীয়ার সাথে দেখা করতে পারিনি, হাই সিকিউরিটি জোন ছিল, সেটাকে আমরা ভেদ করতে পারিনি। তো আপনাদের মাধ্যমে আমরা সেই বার্তাটা পৌঁছে দিতে চাই যেন আমাদের 50,000 শূন্যপদ সমেত অতি দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশনটা প্রকাশ করেন।
এটা।